রওশন পার্টি সেন্টারে ফপে গ্র্যান্ড ব্রাইডাল শোয়ের একদিন ব্যাপী আয়োজন করা হয়েছে। এই সেন্টারে আমি লাইফে ফার্স্ট টাইম আসলাম। সেন্টারটা কিন্তু আমাদের ফেনীর ভিতরে একদম খুবই সুন্দর, অনেক বড় স্পেস। আমি তো সেন্টারটা দেখে একদম মুগ্ধ হয়ে গেলাম। আমার যেহেতু ফার্স্ট টাইম আসা, তার উপরে যদি এত সুন্দর একটা ব্রাইডাল শো হয়, এত সুন্দর সুন্দর ব্রাইডগুলা, মানে কি বলবো, আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছি। বরাবরই বলি আমি, আমাদের ফেনীর আপুরা মানে দিন দিন এত পরিমাণে মাশাআল্লাহ এগিয়ে যাচ্ছে। ফপের এই ব্রাইডাল শোতে যদি না আসতাম তাহলে আমি মনে হচ্ছিল যে সবকিছু মিস করে যেতাম। চারোদিকে এত পরিমাণে মিউজিক বাজতেছিল, যদি মিউজিকের মানে আওয়াজটা যদি দেওয়া যেত আরো বেশি সুন্দর হইতো। এখানে এই আপুটার নাচ দেখে তো আমি জাস্ট ফিদা, এত সুন্দরভাবে এত এনার্জি কোথা থেকে পাইছে সেটাই ভাবতেছিলাম। ফপে ব্রাইডাল শোয়ের পুরো অনুষ্ঠানটা জুড়ে একদম উপচে পড়া ভিড়, মানুষ অনেক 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 আপুরা আসছে ফেনীর। বিকেল থেকে তো একদম মানে হাঁটাই যাচ্ছিল না, যখন একটু আমি গেলামও 3টা বাজে, কিন্তু আস্তে আস্তে এত বেশি মানুষ বাড়তেছিল, চারদিক থেকে শুধু আপুরা আসতেছে আসতেছে, সবাই খুব ভালোভাবে এনজয় করছে। ফপের এই ব্রাইডাল শোয়ে মোট 10টা পার্লার থেকে আপুরা আসছে তাদের ব্রাইডদেরকে নিয়ে। প্রত্যেকটা আপুদের ব্রাইডগুলো কিন্তু একদম চমলক্ষ যাকে বলে আর কি, একদম হাসি খুশি, খুব ভালো লাগছে। তবে কেন জানি না আমার এই যে এখানে একটা হিজাবি আপু আছে, এই আপুটা নাকি মেকআপ চার্ম থেকে আসছে। যখন আমি সামনে থেকে একদম ভিডিও শ্যুটগুলো নিতেছিলাম তখন অনেকেই দেখি যে পিছন থেকে বলাবলি করতেছিল যে এই ব্রাইডটাকে অনেক বেশি কিউট লাগতেছে। এই ব্রাইডটাই ছিল একটু আনকমন, মানে ভীষণ ভীষণ ভালো। আমি একা বলতেছিলাম না, পিছনে অনেকেই বলতেছিল। আমি তো ভাবতেছিলাম যে আমি হিজাবি, হয়তো আমার কাছে ভালো লাগতেছে, পরে দেখি যে না, অনেকেই বলতেছিল, সুবর্ণা আপু বলতেছিল যে এই ব্রাইডটাকে একটু বেশি মিষ্টি লাগছে। ফেনীর এই 10টা ব্রাইডের 10টা পার্লার হচ্ছে অধরাস makeover, makeup charm, Shines makeover, Gharkanya beauty parlour, bridal look beauty parlour, Ranga beauty parlour, glam studio. আমার হয়তো পার্লারগুলো ওয়ার্ডে একটু ভুল হইতে পারে, সেটা একটু ম্যানেজ করে নেবেন সবাই। আর আলিজাস মেকওভার, আরও দু একটা পার্লার হয়তো আছে, আমি সেইগুলা ঠিকভাবে নামটা মনে নাই। এই সবগুলা পার্লারই আজকে কয়েক বছর ধরে, মানে বহু বছর ধরে আমাদের ফেনীতে খুব সুনামের সাথে কাজ করতেছে। এই ব্রাইডাল শোতে কিন্তু একদম ফ্রি এন্ট্রি ছিল, আবার একদম ফ্রিতে মেহেদি লাগাইছে সবাই, প্রফেশনাল ফটোগ্রাফার দিয়ে ফ্রি ছবি তোলা, ফ্রি ব্লাড ক্যাম্পেইন, আর তো থাকছে পুরো অনুষ্ঠান জুড়ে এত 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 বউ সুন্দরভাবে দেখার সামনাসামনি।
একটা জিনিস
বেশ ভালো লাগছে যে এত এত মানুষ আসছে, এত এত আপুরা আসছে চারপাশ থেকে, ফেনীর বিভিন্ন জায়গা থেকে, মানে একদম পুরো হলটা জুড়ে ছিল সবাই।
তার সাথে
আমিও একটু র‍্যাম্পে হেঁটে নিলাম আমার পছন্দের হিজাবি কুইনের সাথে। প্রত্যেকটা আপুরই একদম ব্রাইডগুলা খুবই খুবই সুন্দর ছিল, অনেক হাসি খুশি, মানে এত এত আপুরা সবাই ভিডিও করার জন্য আমি নিজেও এখানে মানে চেয়ারের উপরে অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করছি, কারণ সবাই মন ভরে এনজয় করতেছিল পার্টিটাকে। এইটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য যে আপুগুলা চেয়ারের উপরে দাঁড়ায় ভিডিও করতেছে, এটা জাস্ট সবাইকে দেখানোর জন্য যে এত এত সবাই এত বেশি এনজয় করছে, সেই জন্য আমি নিজেও এখান থেকে করছি। সো এইটাকে কেউ খারাপভাবে নেবেন না। এখানে মেহেদি পরার জন্য তো একদম উপচে পড়া ভিড়, একজন মেহেদি পরতেছে তো আরও তিনজন পাশে দাঁড়ায় আছে।
এই রকম ভিড় ছিল। যাই হোক, আমি পার্সোনালি বলতেছি, আমার এই ফপের অনুষ্ঠানটা ভীষণ ভালো লাগছে। ফপের আপুরা অনেক অনেক ধন্যবাদ আমাদের ফেনীতে এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য। তোমরা এইভাবে অনেক দূর আরো বেশি এগিয়ে যাও। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।